সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা, ভূপাতিত করার দাবি মস্কোর। কমছে রাশিয়ার অস্ত্র রপ্তানি, যুদ্ধের কারণে বিপর্যয় ইউক্রেন। সিরিয়ার অস্ত্র গুদামে ইসরায়েলের বিমান হামলা, নিহত দুই। বাখমুতে চব্বিশ ঘন্টায় দুই শতাধিক রুশ সেনা নিহত, বলছে ইউক্রেন। মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে, বললেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। আগামী সপ্তাহে মস্কো সফরের পরিকল্পনা চীনা প্রেসিডেন্টের, যা বলছে রয়টার্সের প্রতিবেদন। মানসিক শক্তি বাড়াতে অনুশীলনে ইউক্রেনের সেনাবাহিনী। এবং উজবেকিস্তানের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় ইরান, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। দর্শক, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে। এর অর্থ বিশ্ব ইতিহাসের অমোঘ বিধানের আলোকে অতীতের অন্য অনেক শক্তির মতো মার্কিন শক্তিও ক্রমেই পতনের দিকে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা, ভূপাতিত করার দাবি মস্কোর। রাশিয়ার বেলগোরড শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে আঞ্চলিক সরকার। ইউক্রেন সীমান্তবর্তী অঞ্চলে গভর্নর ব্যাচেস্লাভ গ্লাডকভ বলেছেন, প্রশাসনিক কেন্দ্র বেলগোরডে সোমবার চারটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রুশ বিমান বাহিনী। হামলায় অন্তত একজন আহত হয়েছেন। ব্যাচেস্লাভ গ্লাডকভ বলেন, একজন আহত হওয়ার পাশাপাশি দুটি আবাসিক ভবন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো কারা ছুড়েছেন তা তিনি জানাতে পারেননি। তবে একে একই ধরনের হামলার জন্য ইউক্রেনীয় বাহিনীকে অভিযুক্ত করেছিলেন তিনি। ইউক্রেন অবশ্য প্রকাশ্যে রাশিয়ার অভ্যন্তর বা ইউক্রেনের রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে হামলার দায় স্বীকার করে না। বেলগোরড ইউক্রেনের খার্কিভ অঞ্চলের সীমান্তবর্তী শহর। এক বছর আগে ইউক্রেনের রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসনের শুরুর পর বেশ কয়েকবার হামলার মুখে পড়েছে শহরটি। কমছে রাশিয়ার অস্ত্র রপ্তানি, যুদ্ধের কারণে বিপর্যয় ইউক্রেন। যুক্তরাষ্ট্রের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানি শিল্প রাশিয়ার। কারিগরি পরিবর্তন, আন্তর্জাতিক রাজনৈতিক বিচ্ছিন্নতা ও ইউক্রেনের বিপর্যয়কর যুদ্ধের কারণে রাশিয়ার এই গুরুত্বপূর্ণ রপ্তানি খাত প্রায় ধসে পড়েছে। বিশ্বের অস্ত্র শিল্প পর্যালোচনাকারী একটি শীর্ষস্থানীয় সংস্থার নতুন প্রকাশিত পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। সোমবার প্রকাশিত Stockholm International Peace Research Institute বা এসআইপিআরআই এর পরিসংখ্যান অনুসারে গত পাঁচ বছরে তার আগের পাঁচ বছরের তুলনায় রাশিয়ার সামরিক রপ্তানি কমেছে একত্রিশ শতাংশ। এর ফলে বিশ্বের দ্বিতীয় প্রভাবশালী অস্ত্র বিক্রেতা হিসেবে রাশিয়ার অবস্থান ঝুঁকিতে পড়ছে। দুই হাজার তেরো থেকে সতেরো সাল পর্যন্ত বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে রাশিয়ার অংশগ্রহণ ছিল বাইশ শতাংশ। দুই হাজার আঠারো থেকে বাইশ পর্যন্ত তা কমে হয়েছে ষোলো শতাংশ। এতে করে যুক্তরাষ্ট্র অনেক পেছনে পড়ে গেছে রাশিয়া। বিশ্বের মোট অস্ত্র রপ্তানি চল্লিশ শতাংশ যুক্তরাষ্ট্রের দখলে। গত পাঁচ বছরে রাশিয়া এখন ফ্রান্সের চেয়ে একটু এগিয়ে আছে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখলের পর থেকে পশ্চিমা বিশ্ব রাশিয়াকে বিচ্ছিন্ন করার জন্য কাজ করে যাচ্ছে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সর্বাত্মক রুশ আক্রমণ শুরুর পর থেকে এই বিচ্ছিন্ন করার প্রয়াস বেড়েছে। এই বিচ্ছিন্ন করার কাজে নেতৃত্ব দিচ্ছে মস্কোর চিরপ্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন রুশ অস্ত্রের ক্রেতাদের নিজের দিকে টেনে নিচ্ছে। ইউক্রেনের ব্যাপক ক্ষয়ক্ষতি ও সরঞ্জাম হারানোর ফলে রুশ প্রতিরক্ষা কোম্পানিগুলো চাপে পড়েছে উৎপাদন বাড়ানো নিয়ে। অপরদিকে যুক্তরাষ্ট্র নেটো মানের অস্ত্রের বিরুদ্ধে রুশ অস্ত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। সিরিয়ার অস্ত্র গুদামে ইসরায়েলের বিমান হামলা, নিহত দুই। সিরিয়ার একটি অস্ত্র গুদামে রোববার বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। এতে ইরানপন্থী দুই সেনা নিহত এবং আরও তিন সেনা আহত হয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরির প্রধান রামি আবদুল রহমান বলেন, তারতাস ও হামা প্রদেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত এলাকায় ইরানের একটি সামরিক ঘাঁটির মধ্যে অবস্থিত অস্ত্র গুদাম লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। বার্তা সংস্থা এপি জানায়, নিহত দুজন ইরানি সেনা সদস্য, আহত তিনজন সিরীয় সেনা সদস্য। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, রোববার স্থানীয় সময় সকাল সোয়া সাতটার দিকে লেবানন সীমান্ত দিয়ে ঢুকে সিরিয়ায় হামলা চালায় ইসরায়েলি বিমান। এ সময় বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পারলেও একটি ক্ষেপণাস্ত্র গিয়ে অস্ত্র গুদামে আঘাত আনলে হতাহতের ঘটনা ঘটে। এ বিষয়ে ইসরায়েল এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। বাখমুতে চব্বিশ ঘন্টায় দুই শতাধিক রুশ সেনা নিহত, বলছে ইউক্রেন। রাশিয়া ইউক্রেন দুই পক্ষই দাবি করেছে, বাখমুতের রণক্ষেত্রে গত চব্বিশ ঘন্টা লড়াইয়ে এক দেশ আরেক দেশের শত শত সেনা হত্যা করেছে। তবে ঠিক কত সেনা সেখানে নিহত হয়েছে তা নির্ণয় করা যায়নি। ইউক্রেনের সামরিক মুখপাত্র সেরহি চেরেভাটি রোববার বলেছেন, বাখমুতে তাদের সেনাদের হাতে দুইশো বিশ মস্কোপন্থী সেনা নিহত এবং তিন শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, দনেস্ক সীমান্তে রুশ হামলায় ইউক্রেনের দুইশো দশ জন সেনা নিহত হয়েছেন। তবে তাদের বাখমুতের রণক্ষেত্রে কি ধরনের ক্ষতি হয়েছে সে সম্পর্কে কিছু বলেনি। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দৈনিক ইন্টেলিজেন্স বুলেটিনে বলা হয়েছে, বাখমুত এখন কিলিং জোনে পরিণত হয়েছে। বলা হয়েছে, রাশিয়ার ওয়াগনার গ্রুপ বাখমুতের পূর্ব অঞ্চলে বেশিরভাগ নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে পশ্চিম অংশ। ইউক্রেনের সামরিক বাহিনী বাখমুতের commander in charge colonel general Alexandra বলেছেন, তারা রাশিয়ার বাহিনীর বিরুদ্ধে প্রয়োজন মতো জবাব দিচ্ছে। তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলার জন্য বাখমুত ধরে রাখা জরুরি। এদিকে দনবাস অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণের জন্য বাখমুত দখল রাশিয়ার জন্য অপরিহার্য। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, বাখমুত দখল করতে পারলে রাশিয়ার সেনারা ইউক্রেনে আরো গভীরে অভিযান চালাতে পারবে। এরই মধ্যে বাখমুত শহর একটা বিধ্বস্ত শহরে পরিণত হয়ে পড়েছে। ধ্বংসপ্রাপ্ত এই শহরের জন্য লড়াইয়ের যৌক্তিকতা নিয়ে অনেক সামরিক বিশেষজ্ঞ প্রশ্ন তুলেছেন। তবে ইউক্রেন বলছে, রাশিয়া শহর দখল করে নিলে তারা আরো পশ্চিমে অগ্রাভিযান চালাবে।
মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে বললেন নিকোলাস মাদুরো। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে। এর অর্থ বিশ্ব ইতিহাসের অমোঘ বিধানের আলোকে অতীতের অন্য অনেক শক্তির মতো মার্কিন শক্তিও ক্রমেই পতনের দিকে এগিয়ে যাচ্ছে। মাদুরো ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের বিষয়ে মার্কিন নীতির প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ অঞ্চলের জনগণের কল্যাণে কোনো প্রস্তাব দেওয়ার মতো কিছু মার্কিন সরকারের কাছে নেই, বরং মার্কিন সরকারের সব নীতি পতনমুখী, তার সব শরিক বা জোটগুলোর পেছনেও পড়ে আছে। আন্তর্জাতিক রাজনীতি ও সম্পর্ক বিষয়ের পশ্চিমা বিশেষজ্ঞ বা গবেষকরা এ ধরনের কথা অনেকদিন থেকেই বলে আসছেন। মার্কিন শক্তি এক অতি দুর্বল বৃদ্ধ বাঘ বা কেবল কাগুজে বাঘ হিসেবে এখনো মাঝে মধ্যে গর্জন করলেও এই শক্তিকে এখন কোনো স্বাধীন চেতা সরকার বা দেশই তেমন একটা গুরুত্ব দিতে চায় না। ভিয়েতনাম, ইরান ও আফগানিস্তানের সাহসী জাতির কাছে মার্কিন শক্তির বিপর্যয় বিশ্ব প্রত্যক্ষ করেছে। মধ্যপ্রাচ্যে সরকারের হাজার হাজার কোটি ডলারের রাজনৈতিক বিনিয়োগ মার খেয়ে গেছে বলে ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছিলেন। মার্কিন সাম্রাজ্যবাদের কেবল বাহ্যিক শক্তিগুলোই নয়, তার সাংস্কৃতিক বা প্রচারণাগত শক্তির মতো কোমল যুদ্ধের শক্তিও পতনের দিকে এগিয়ে যাচ্ছে। বিশ্বের বহু দেশের সরকার ও জনগণ মার্কিন সাম্রাজ্যবাদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমি খামেনি বলেছেন, দীর্ঘকাল ধরে নানা অপরাধের কারণে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি পতনের দিকে এগিয়ে যাচ্ছে। মার্কিন শক্তি ইতিহাসের পরিক্রমায় এমন সব ঘটনা ঘটিয়েছে যে তারই শিকার হচ্ছে মার্কিনীরা। তাদের সংকটগুলো খুব সহজে নিরাময়যোগ্য নয়, এটাই খোদাই রীতি। তাই পতন তাদের অনিবার্য এবং পরাশক্তি বা বিশ্বশক্তি হিসেবে তার আর কোনো ভূমিকা থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সাবেক প্রধান মাইক মুলেনও বলেছেন, আমেরিকার আর্থিক সক্ষমতাগুলো কমে যাচ্ছে, ধ্বংস বা দুর্বল হয়ে যাচ্ছে নজরদারি ও বিচার ব্যবস্থা এবং প্রেসিডেন্ট ট্রাম্পের শাসনামলে নৈতিক মূল্যবোধগুলো আঘাতের শিকার হয়েছে ও সেসবের ধ্বংসের প্রক্রিয়া চলমান। ডোনাল্ড ট্রাম্পের উগ্র সমর্থকরা দুই হাজার একুশ সালে মার্কিন কংগ্রেস ভবনে হামলা চালিয়ে দেশটির রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক পশ্চাৎগামিতা তুলে ধরেছে। অন্য দেশগুলো অর্থনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে পেছনে রেখে এগিয়ে যাচ্ছে এবং এই দেশটির অর্থনৈতিক সুযোগগুলো একে একে হাতছাড়া করছে বলে খোদ প্রেসিডেন্ট বাইডেন উল্লেখ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে বর্ণবাদ, সহিংসতা, বৈষম্য এবং সমকামিতা ও বিকৃত যৌনাচারের মতো নানা অপরাধও অনেক আগে থেকেই দেশটির পতন ত্বরান্বিত করছে বলে মনে করা হয়। আগামী সপ্তাহে মস্কো সফরের পরিকল্পনা চীনা প্রেসিডেন্টের, যা বলছে রয়টার্সের প্রতিবেদন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আগামী সপ্তাহে রাশিয়া সফরের পরিকল্পনা করছেন। সফরে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। সূত্রের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এমন সময় চীনা প্রেসিডেন্টের মস্কো সফরের কথা সামনে আসলো যখন মধ্যপ্রাচ্যের দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ও সৌদি আরবের মধ্যকার বিরোধের মীমাংসায় মধ্যস্থতা করে আলোচনায় রয়েছে বেইজিং। এছাড়া ইউক্রেন যুদ্ধের বর্ষপূর্তিতে শান্তির জন্য বারো দফা প্রস্তাব দিয়েছে চীন। বেইজিং এর শান্তি প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে পশ্চিমা বিশ্ব। ত্রিশে জানুয়ারি রুশ বার্তা সংস্থা তাস এক প্রতিবেদনে উল্লেখ করেছিল, চলতি বসন্তে চীনা প্রেসিডেন্টকে মস্কো সফরে আমন্ত্রণ জানিয়েছেন পুতিন। গত মাসে ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে বলেছিল, এপ্রিল বা মে মাসের শুরুতে এই সফর অনুষ্ঠিত হতে পারে। আগামী সপ্তাহে শি জিনপিং এর মস্কো সফর নিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। রুশ প্রেসিডেন্টের কার্যালয় মন্তব্য জানাতে অস্বীকৃতি জানিয়েছে। রয়টার্স বলছে, সম্ভাব্য সফরের বিস্তারিত কিছু জানা যায়নি। সূত্রটি বিষয়টি সংবেদনশীল হওয়ার কারণে পরিচয় প্রকাশে অস্বীকৃতি জানিয়েছে।
গত মাসে চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ইকে মস্কো সফর করেন। ওই সময় তিনি পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। ওয়াং ইঙ্গিত দিয়েছিলেন শি জিনপিং হয়তো মস্কো সফর করবেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে চীন সফর করেন পুতিন। ওই সময় দুই নেতা সীমাহীন পারস্পরিক অংশীদারত্বের একটি চুক্তি গ্রহণ করেন। এর কয়েক সপ্তাহ পর ইউক্রেনে আক্রমণ শুরু করে রুশ সেনাবাহিনী। দুই বছরে গড়ানো এই যুদ্ধের কালে সম্পর্ক জোরদার করতে উভয় দেশ নিজেদের প্রতিশ্রুতির কথা তুলে ধরেছে। চীনের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এখন পর্যন্ত উনচল্লিশ বার পুতিনের সঙ্গে বৈঠক করেছেন শি জিনপিং। সর্বশেষ গত সেপ্টেম্বরের মধ্যে এশিয়ায় একটি সম্মেলন বৈঠকে বসেন তারা। মানসিক শক্তি বাড়াতে অনুশীলনে ইউক্রেনের সেনাবাহিনী। যুদ্ধের ময়দানে নিজেদের সক্ষমতা ও মানসিক শক্তি বাড়াতে মহড়া শুরু করেছে ইউক্রেনের সেনাবাহিনী। রোববার বারোই মার্চ দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ভারী অস্ত্র চালানোর পাশাপাশি মানসিক দক্ষতা বাড়াতে নানা কৌশল অনুশীলনে ব্যস্ত ইউক্রেনীয় সেনারা। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শত প্রতিকূলতার মধ্যেও যুদ্ধের ময়দানে কিভাবে শত্রুর বিরুদ্ধে টিকে থাকতে হবে সেই অনুশীলন করানো হয় ইউক্রেনের সেনা সদস্যদের। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের এক বছর পার হলেও তা বন্ধের কোনো আভাস নেই। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর বাখমুতের নিয়ন্ত্রণ নিতে উভয় পক্ষের মধ্যে চলছে তীব্র লড়াই। যুদ্ধ দীর্ঘতর হওয়ায় ইউক্রেনের সেনাদের মধ্যে দেখা দিয়েছে এক ধরনের হতাশা। এমন বাস্তবতায় রোববার ইউক্রেনের বেলারুশ সীমান্তে ব্যাপক আকারে সামরিক মহড়া শুরু করে ইউক্রেনীয় বাহিনী। এই মহড়ায় সেনা সদস্যদের ভারী অস্ত্রের অনুশীলনের পাশাপাশি তাদের মানসিক দুর্বলতা দূর করতে নেওয়া হয়েছে ভিন্ন এক কৌশল। সত্যিকারের যুদ্ধের ময়দানে যেভাবে সহকর্মীর মরদেহের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করতে হয়, ঠিক সেভাবে মহড়া পরিচালনা করা হয়। এর মাধ্যমে সেনা সদস্যদের মানসিক শক্তি বৃদ্ধির পাশাপাশি শত্রুর বিরুদ্ধে যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা অর্জিত হবে বলে জানায় ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। উজবেকিস্তানের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় ইরান, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি উজবেকিস্তানের সঙ্গে তার দেশের গভীর সম্পর্কের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ও দ্বিপক্ষীয় সহযোগিতা শক্তিশালী করা তার সরকারের অন্যতম প্রধান নীতি। তেহরান সফররত উজবেকিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী বাখতিয়ার সাইদভ রোববার প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, প্রতিবেশী দুদেশ নিজেদের সম্পর্ক শক্তিশালী করার জন্য কয়েকটি ভালো পদক্ষেপ নিলেও পরস্পরের জনগণের স্বার্থে এই সহযোগিতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া প্রয়োজন। সাক্ষাতে প্রেসিডেন্ট রাইসি তার সাম্প্রতিক উজবেকিস্তান সফরে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত কয়েকটি চুক্তির কথা উল্লেখ করে বলেন, এসব চুক্তি অবিলম্বে বাস্তবায়ন করা দরকার। ইরানের প্রেসিডেন্ট রাইসির সঙ্গে উজবেক পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে সাইদভ বলেন, তাশখন্দ সকল ক্ষেত্রে তেহরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে আগ্রহী। তিনি বলেন, ইরান ও উজবেকিস্তানের রয়েছে যৌথ ইতিহাস, এছাড়া সভ্যতা ও সংস্কৃতিতেও এ দুদেশের মধ্যে অভিন্নতা রয়েছে। তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির সাম্প্রতিক তাশখন্দ সফরে দুদেশের মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তেহরান ও তাশখন্দের মধ্যে পর্যন্ত স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তবায়নে উজবেকিস্তান সর্বোচ্চ চেষ্টা চালাবে বলেও প্রতিশ্রুতি দেন বাখতিয়ার সাইদভ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।